নেতা আইতে আছে, নেতার আগ্রহী আমি, এরা যা পয়েন্ট করবো এখনো বলার কোনো ভাষাই। ওই নেতা আইছে, নেতার আগমন, শুভেচ্ছায় স্বাগত।
আসসালামু আলাইকুম ঝুপি এলাকাবাসী, আপনারা সবাই ভালো আছেন? আমি ভালো আছি। এই যে বড় মাঠটা, এটা আমি মানলাম, কিন্তু এখন আপনারা আবার সাপোর্ট করবেন। আপনাদেরকে আমি যদি নেতা হইয়ে যাইতে পারি, তাহলে আপনার ঘর বাড়ি কিছু থাকবে না, আপনাকে জায়গা জমি কিছু থাকবে না। আমি আপনাকে এমন পজিশনে লইয়ে যাব। এখন আপনারা সবাই বলবেন আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই। আবার যদি আপনারা ভোট দেন, হ্যাঁ মনে করেন আপনাকে এমন পজিশনে লয়ে যাবো, এলাকায় রাস্তাঘাট ঘর বাড়ি এককাল কিছু থাকবে না।
আর নেতা কি কর, রাস্তাঘাট থাকবে না, ঘর বাড়ি থাকবে না, এরকম বড়দের নেতার লাগে চলে তো হইবে না। কইবেন যে ঘর বাড়ি আরো নতুন নতুন বানাইয়ে দেব।
হ্যালো, তোমার আবার এই টাইম ফোন দালা কও কি ঘরে তেল নাই? হে না গুদি 100 গ্রাম কিনলাম তেল, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি বললাম একটু কথা কই, ওয়েট করেন। হ্যালো জানু, কও তুমি, আমি বোঝো না, আমি মজলিসে আছি। হ্যাঁ তুমি কি হে ব্যাপার স্যাপার বোঝো না? কেমন কথা কও, বোঝা লাগবে না, ভালো লাগে এমন কদি। আমি বুঝলাম না, আমি হচ্ছি নেতা, একজন নেতা, নেতার ঘরে যদি তেল না খায় কদি, এ না দিয়ে এই 100 গ্রাম কিনলাম, এই 100 গ্রাম দিয়ে খাবা কদিন কইতে তুমি? হ্যাঁ 100 গ্রাম দিয়ে এক মাস খাইতে হইবি তেল। কেমন কথা, 100 গ্রাম দিয়ে বলে একদিন যায় মাথা মাথা গরম হয়ে যায় এখন কদি। হ্যাঁ আমি হচ্ছি নেতা, হয় যাক। কেমন কথা কো, পিছিয়ে দিয়ে ফিরে বা কেমন কথা কো। হ্যাঁ এলে কিন্তু ভালো লাগে না। হ্যাঁ তাই আমি রাহি পরে ফোন দেই, মোর লাগে দর্শকেরা বই রয়েছে।
তা কি কইলেন? ঘরে বউর 100 গ্রাম তেল নাই খেয়ে এবারে একটু হাজার হাজার দর্শকের মধ্যে কল লাগে, আমার মানুষের মোড়ও নাই, আমি আর চললাম না আপনার লগে।
যে দুইটা কথা বললে না হয় না। আপনারা যে এই যে আমার লাগে ভালোবাসেন, আমার দিল প্রাণটা দিয়েতেছেন, হ্যাঁ এই দিল প্রাণের দাম কত কোটিটা আমি জানি না। আপনি ঘর বাড়ি বেচতে লইয়ান, আমি নেতা, আমি নেতা, আমার ঘরে তেল কেনা লাগবে, তেল তেল লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? সবাই অনেক ভালো আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। এই যে রৌদ্রের মধ্যে এত কষ্ট করে ভিডিওটা করলাম, আপনারা ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করবেন অবশ্যই, কারণ এরকম নেতা বাংলাদেশে অনেক আছে, কারণ ঘরে তেল নাই তারপর রাজনীতি করতেছে। হ্যাঁ তারপরে দেখতেছেন বউ কত মারধর করতেছে, আসলে আপনারা সেটা বোঝেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।